মোবাইল থেকে SMS চলে গেছে, কোনো চিন্তা করার কিছু নেই। আজকে দেখাবো আপনার ডিলিট হওয়া মেসেজ, মোবাইল নাম্বার কীভাবে ফিরিয়ে নিয়ে আসবেন শুধুমাত্র এক ক্লিকে। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওতে একটি লাইক দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তাহলে মূল ভিডিওটা শুরু করা যাক। এই কাজটি করার জন্য আপনারা আপনাদের ফোনের গুগল প্লে স্টোরে চলে যাবেন। যাওয়ার পর সার্চ বক্সে লিখবেন SMS backup. SMS backup লেখার পর সার্চ করবেন। তারপর দ্বিতীয় নম্বর অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করবেন। ইনস্টল হতে একটু সময় লাগবে, কিছুক্ষণ অপেক্ষা করুন। ইনস্টল হওয়ার পর আমি ওপেন করলাম। ওপেন করার পরে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। তারপর গেট স্টার্টে ক্লিক করবেন। তারপর এলাও করে দিবেন, আবার এলাও, আবার এলাও, আবার এলাও। তারপর সেট আপ ব্যাকআপ অপশনে ক্লিক করবেন। তারপর দুইটা অন করে রাখবেন, কল লগ এই দুইটাতে অন করে রাখবেন। আপনার মেসেজও দেখতে পারবেন, আপনার নাম্বারও দেখতে পারবেন হারিয়ে যাওয়া। তারপর your phone এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর your one folder এটাতে ক্লিক করবেন। একটা ফোল্ডার ক্রিয়েট করে নেবেন, যে ফোল্ডারে আপনার SMS number এগুলো থাকবে, এই ফোল্ডার একটা ক্রিয়েট করে নেবেন। আমি দিছি delete SMS and photo mobile number, delete SMS and mobile number দিয়ে ওকে করছি। আপনার ইউজ this ফোল্ডারে ক্লিক করে অ্যালাউ করলে এটা সবসময় আপনার ফোল্ডার থাকবে। তারপর নিচে নেক্সট, ইয়েস, তারপর সেটিংস, তারপর এটাকে অন করে দিবেন। তারপর ব্যাক বাটন বেরিয়ে আসবেন। তারপর হাউলি 3 নম্বর অপশনটা আপনারা অন করে দিবেন, 3 নম্বর। তারপর ব্যাক আপ নাও অপশনে ক্লিক করবেন। তারপর 100% হবে। তারপর ভিউ ডিটেলসে ক্লিক করবেন। ভিউ ডিটেলসে ক্লিক করার পরে এরকম ইন্টারফেস, একটা হলো মেসেজ আর একটা কল। প্রথমে আপনার একটা মেসেজ দেখাবো। দেখেন আমাদের ফোনের যে মেসেজগুলো ডিলিট করে সব মেসেজ এখানে চলে আসছে।
আর মোবাইল নাম্বার দেখেন, যতগুলো মোবাইল নাম্বার ডিলিট করেছে সব এখানে। তারপর একটা নাম্বার নিয়ে দেখাবো, তারপর নিচে ডায়াল নাম্বার লেখা আছে, ডায়াল নাম্বার ক্লিক করে নাম্বার ডায়াল চলে যাবে। তারপর ডায়াল নাম্বারে ক্লিক করলাম, দেখেন নাম্বারটি ডায়ালে চলে আসলো। তারপর একটা মেসেজ নিয়ে দেখাই, এখানে মেসেজ, তারপর এই মেসেজটি নিব, তারপর এটার উপর ক্লিক করেন, তারপর থ্রি ডট আইকনে ক্লিক করলাম, তারপর সেন্ড নিউ মেসেজে ক্লিক করলাম, তারপর মেসেজ অ্যাপসটিতে অ্যালাওয়াইজ করে নিলাম, তারপর কত সুন্দর চলে গেল। এরকম আপনারা যে কোনো নাম্বার বা মেসেজ নিয়ে যেতে পারেন, 100% কাজ করবে।